Which I organized and brought this on the way for the last 3 months.
দিনে দিনে উন্নতি ঘটছে শল্য চিকিৎসায়। এবার স্কোলিওসিস রোগে আক্রান্ত শিশুদের জীবনে আশার আলো জ্বালাতে এক যুগান্তকারী উদ্যোগ নিতে চলেছে বজবজের Jagannath Gupta Institute of Medical Sciences and হাসপাতাল। অপারেশন স্ট্রেট স্পাইন নামক এক শিশুদের মেরুদণ্ড বিকৃতিজনিত সমস্যার সমাধানে বিশ্বমানের অভিজ্ঞ শল্য চিকিৎসকদের দিয়ে অস্ত্রোপচার হবে হাসপাতালে। শনিবার দক্ষিণ কলকাতার এক অভিজাত ক্লাবের সাংবাদিক সম্মেলনে এমনটাই জানালো হাসপাতাল কর্তৃপক্ষ। এই বৈপ্লবিক উদ্যোগের মাধ্যমে বিশ্বের শীর্ষস্থানীয় মেরুদণ্ড শল্য চিকিৎসক এবং চিকিৎসা বিশেষজ্ঞেরা একত্রিত হচ্ছেন। তাদের মধ্যে রয়েছেন প্যালেস্টাইনের শিশু অর্থোপেডিক ও শিশু মেরুদণ্ড শল্য চিকিৎসক doctor Ala Eldin Ahmad, Italy spine surgery বিশেষজ্ঞ প্রফেসর ডক্টর ম্যাসিমো বলসানো, যুক্তরাষ্ট্রের স্পাইন সার্জন ডক্টর গিরিশ স্বামী, বার্মিংহামের অ্যানাস্থেসিওলজিস্ট ডক্টর নবীন সিমুরালি, যুক্তরাষ্ট্রের মিস জ্যাকলিন ক্রিস্টলি। এদিনের সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন হাসপাতালের chairman professor doctor Krishna Kumar Gupta, doctor Ujjwal Debnath সহ অন্যান্যেরা। এই সমস্ত চিকিৎসক সকলেই বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে কলকাতায় পা রাখছেন শুধুমাত্র এই মহতি উদ্যোগের জন্য। জগন্নাথ গুপ্ত হাসপাতালে ছাতার তলায় এই চিকিৎসকেরা একত্রিত হচ্ছেন এমন সব শিশুদের জীবন বদলে দেওয়ার জন্য। ভারতের বিভিন্ন প্রান্তের 11 জন শিশু যারা গুরুতর স্কোলিওসিস ও মেরুদণ্ড বিকৃতিতে ভুগছে, তারা জীবন বদলে দেওয়া অস্ত্রোপচারের সুযোগ পাবে এবং নতুন করে সোজা হয়ে দাঁড়ানোর সুযোগও থাকছে ভবিষ্যতে।
দেখুন, আমি এই বিষয়ে আজ 35 বছর ধরে কাজ করছি, বিলেতে হোক, আমেরিকাতে হোক। এখানে এইটার সার্ভিস দেওয়ার জন্যই আমি 2011-তে ইংল্যান্ডের কনসালটেন্সি ছেড়ে এখানে এসেছি। তারপরে এইটা ডেভেলপ করেছি আমরা 2006 থেকে। কি করে বাচ্চাদের হয়, কখন হয়, সেটা আমাদের পক্ষে জানা সম্ভব নয়। বাচ্চাদের যখন পিঠটা ব্যাকা আরম্ভ হয়, বসা আরম্ভ হয়, যদি সেটা হয় তাহলে কনজেনিটাল স্কোলিওসিস বলে, জন্মগত হাড় ব্যাকা থাকলে সেটা মা বাবারাই লক্ষ্য করে নিয়ে আসে। আর যদি কারোর বাচ্চা মেয়ে 7 বছর 8 বছর বয়স থেকে পিঠ বাঁকতে আরম্ভ করে, সেটা ইডিওপ্যাথিক বলে, সেটা কারণ জানা নেই। অনেক সময় 12 বছর মেনস্ট্রুয়াল পিরিয়ডের পরে হঠাৎ করে পিঠটা বাঁকা আরম্ভ হয়। তো এইগুলো কেন হয় সেটা বলা বড় মুশকিল, কিন্তু এই মা বাবারাই এটা মোস্টলি লক্ষ্য করে না। আমাদের দেশে টিচাররা কারণ জামা কাপড় পরে থাকে, কেউ কিছু অতটা ইয়ে করে না। ইংল্যান্ড বা বড় ডেভেলপ কান্ট্রিজে টিচাররা স্কুল স্ক্রিনিং প্রোগ্রাম থাকে, এখানে সেটা ডেভেলপ করার অনেক চেষ্টা করে। অ্যাওয়ারনেস প্রোগ্রাম বছরে একবার কি দুবার আমি অ্যাওয়ারনেস প্রোগ্রাম করে কিছু মিডিয়ার কাছে দিই, ছবি টবি দিয়ে এই ট্রিটমেন্ট দরকার হয়। তার থেকে কিছু পেশেন্ট আসে, কিছু লোক মাধ্যমে খবরে বা ওয়ার্ড অফ মাউথ আমার কাছে আসে।
5 বছর বয়স। যোগাযোগ অপারেশন স্ট্রেট স্পাইনের আমাদের ওয়েবসাইট আছে oss.org.in। ওখানে গেলে সব খবর পেয়ে যাবেন। প্রত্যেক বছরে কত পেশেন্টের অপারেশন করেছি সব খবর পাবেন। প্লাস আমার নম্বর আছে, ফোন নম্বর আছে 9830070823।
Bureau report, Channel 10।
Happy to be coming back again.